বারবার বিশ্বাস ভাঙার পরেও, মন ভাঙার পরেও সব কিছু ভুলে গিয়ে ক্ষমা করে দিয়ে, কিঞ্চিত ভালোবাসার লোভে সবটুকু ভালোবাসা নিংড়ে দিয়ে, গুরুত্ব না পেয়েও সবার আগে গুরুত্ব দিয়ে, কষ্ট পাওয়ার পরেও বারবার মেনে নিয়ে, ভুল না করেও সবটুকুন আত্মসম্মান বিসর্জন দিয়েও যখন আপনার বিপরীত দিক থেকে অল্প কিছু ফেরত পাওয়া যায় না, তখন আপনার ভেতরের রুহটাই মরে যায়, তাই না? মনে হয় নিজেকে একদম ঠকাচ্ছি, একদম ঘৃণার পাত্র বানাচ্ছি। একজন মানুষকে বারবার বদলাতে যেয়েও যখন কাউকে বদলানো যায় না, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে ভাবার পরেও যখন কোনো কিছুই আর ঠিক হয় না, তখন নিজে থেকেই সরে আসতে হয়। অন্য কাউকে বদলানোর চেষ্টা বাদ দিয়ে নিজেকেই বদলে যেতে হয়। তিল তিল করে গড়ে ওঠা ভরসা করার জায়গাটা, সমস্ত ভয় কাটিয়ে তৈরি হওয়া শক্তপোক্ত বিশ্বাসটা ভেঙে চুরে যাবার পর ওই মানুষটার প্রতি আগের মতো অনুভূতি, শ্রদ্ধাবোধ, মায়া কোনোটাই আর কাজ করে না। যে মানুষ আপনার জীবনকে সুন্দর অনুভব করানোর পরবর্তীতে জীবনকে আপনার নরক বানিয়ে ফেলে, সে মানুষ আপনার জীবনে থাকার চেয়ে না থাকাটাই একদম উত্তম। একবার যে মানুষ আপনার আত্মবিশ্বাস নিয়ে খেলা করে, আপনাকে অবহেলা করে ছুঁড়ে ফেলে দিয়েছে, সেই মানুষকে আপনি কখনোই আর বিশ্বাস করতে যাবেন না। সেই মানুষকে আপনি যখনই আবার পুনরায় বিশ্বাস কিংবা ক্ষমা করে দিবেন, সে তার আগের রূপেই আবার ফিরে আসবে এবং আপনি ঠকে যাবেন। তার চেয়ে বরং আপনি তার থেকে মায়া তুলে নিন, আপনার জায়গায় আপনি ফিরে আসুন, তখন দেখবেন আপনি ভালো আছেন, একদম ভালো।